হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব Binary যোগ এবং বিয়োগ। তোমরা ছোটবেলা থেকে কিন্তু দশমিকের যোগ এবং বিয়োগ শিখে এসেছো। এখন বাইনারির যোগ বিয়োগ করতে গেলে তোমাদের কি কিন্তু একটু ভীতি কাজ করবেই, যে বাইনারিটা কী রকম করে যোগ করতে হয়, Octal কী রকম যোগ করতে হয়, Hexadecimal কীভাবে যোগ করতে হয়, এরকম চিন্তা কিন্তু তোমাদের মাথায় ঘুরপাক খায়। তো তোমরা যদি দশমিকের যোগ বিয়োগটা সঠিক নিয়মে যদি শিখতে পারো, তাহলে Binary, Octal এবং Hexadecimal এর যোগ বিয়োগও কিন্তু একইভাবে তোমরা শিখতে পারবে। তো আজকে আমি তোমাদের আগে দশমিকের যোগ বিয়োগটা যে সঠিক নিয়ম, যোগ বিয়োগের যে সঠিক নিয়ম, সেটা সম্পর্কে আজকে একটু আলোচনা করবো অল্প একটু, তারপরে আমরা Binary যোগ বিয়োগটা আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখো, আমরা একটা দশমিকের উদাহরণ লিখি। যে এখানে দেখো একটা উদাহরণ লিখছি। এখন আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি কিরকম, যে 8 আর 3 কত? 11, 11-র 1, হাতে 1, সে 1 এর সাথে যোগ হয়, অর্থাৎ 1-এর সাথে 1 যোগ করলে 2, 2 আর 8 কত? 10। আমরা কিন্তু ছোটবেলা থেকে এইভাবে শিখে এসেছি, অর্থাৎ দশমিকে আমরা শিখে এসেছি, দশমিকের যোগ এবং দশমিকের বিয়োগ আমরা শিখে এসেছি। তো এটা কিন্তু দশমিকে রূপান্তর করলাম। দশমিকের বেস কত আমরা জানি? দশমিকের বেস হচ্ছে 10। অর্থাৎ আমরা ছোটবেলা থেকে যে নিয়মগুলো শিখে এসেছি সেটা হচ্ছে দশমিকের যোগ এবং বিয়োগ, ঠিক আছে? তো এই দশমিকের যোগ বিয়োগের সঠিক ব্যাখ্যাটা আজকে তোমাদের আমি শেখাবো। তো দেখো, এখানে 8 আর 3 কত? 11। এই 11 থেকে কিন্তু এই যে বেস, এই বেসটা বাদ দিতে হয়। আচ্ছা, বেসটা কখন বাদ দেবো আমরা? যদি এই দুইটা সংখ্যার যোগফল বেজের সমান অথবা বেজের উপরে হয়, তাহলে আমরা সেই সংখ্যাটা থেকে আমরা বেজ বাদ দেব। আর যদি বেজের সমান বা তার চেয়ে ছোট হয়, বেজের ছোট হয়, তাহলে কিন্তু আমাদের আর বাদ দেওয়া লাগে না। অর্থাৎ নিয়মটা কীরকম? দুইটা সংখ্যা যোগ করে যদি 10-এর সমান বা 10-এর উপরে হয়, তখন আমরা সেই সংখ্যা থেকে এই বেসটা বাদ দেব। তো বেসটা বাদ দিলে কত হয় দেখো তো, 11 থেকে 10 বাদ দিলে কত হয়? 1 হয়। সেই একটা কিন্তু এই। এবার বেসটা আমরা কয়বার বাদ করছি? একবার বাদ করছি, এই কারণে আমাদের হাতে কত? 1। যে কয়বার আমরা বেস বাদ দিব আমাদের হাতে তত থাকবে। অর্থাৎ এখানে একবার বাদ দিয়েছে, তাই হচ্ছে বেস কিন্তু হাতে 1, অর্থাৎ সে 1 কিন্তু এই একের সাথে যোগ হলো, ঠিক আছে? তো এটাই কিন্তু সঠিক ব্যাখ্যা। এখন দেখো, যদি দুইটা সংখ্যার যোগফল 25 হয়, তোমাদের মনে তো প্রশ্ন জাগতেই পারে যে আমরা অনেক সময় যে 25-এর 5 হাতে 2, এইভাবে বলি না? তো এখন দেখো, যদি দুইটা সংখ্যার যোগফল 25 হলো, সাপোজ মনে করো 25 হলো, এখন এই 25 থেকে আমরা দশমিক পদ্ধতিতে যোগ করছি, তাহলে 25 থেকে আমরা যদি 10 বাদ দিই, আমাদের নিয়ম কি, দুইটা সংখ্যার যোগফল যদি 10-এর সমান অথবা 10-এর উপরে হয় তাহলে সেই সংখ্যা থেকে আমরা বেজ বাদ দিব। এখন বেজ একবার বাদ দিলে আমাদের কত আসে? 15 আসে, তাও কিন্তু 10-এর উপরে হচ্ছে। তারপর তার মানে আবার আমাদের বেজ বাদ দিতে হবে। এইবার দেখো বেজের নিচে আসছে, আর কিন্তু আমাদের বাদ দেওয়া লাগছে না। এখন দেখো এখানে বেজ কয়বার বাদ দিতে হয়েছে? এখানে কিন্তু বেজ দুইবার বাদ দিতে হয়েছে। এই কারণে কিন্তু আমরা বলি যে 25-এর 5 আর হাতে 2, অর্থাৎ বেজ যে কয়বার বাদ যাবে হাতে আমাদের তত থাকবে। তো বিষয়টা হয়তো তোমাদের ক্লিয়ার হয়েছে। আর এই নিয়মটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি Binary, Octal এবং Hexadecimal এর যোগ বিয়োগ তুমি সব করতে পারবা। এখন দেখো দশমিকের বিয়োগ আমরা কিভাবে করতাম। এটা হচ্ছে দশমিকের বিয়োগ। তো এই বিয়োগটা আমরা কিভাবে করি, যে উপরে যদি ছোট সংখ্যা থাকে, এই ছোট সংখ্যার সাথে আমরা কত যোগ করি? 10 যোগ করি, ঠিক আছে। আর বাইনারির বেলায় কি হবে তাহলে? বাইনারির বেলায় কিন্তু এখানে আমাদের 2 যোগ করতে হবে, কেননা Binary বেস কত? 2। অর্থাৎ আমরা যখন যে পদ্ধতিতে যোগ বিয়োগ করব তখন কিন্তু আমাদের সেই পদ্ধতির বেস ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো বিষয়টা হয়তো তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা যদি উদাহরণের সাহায্যে বিষয়গুলো আরো ব্যাখ্যা করি তাহলে তোমরা আরো বুঝতে পারবে। তো এখন আমি একটা Binary উদাহরণ লিখছি, 1 0 1 0, দেখো 1 1 1। এখন দেখো এটা একটা Binary সংখ্যা, এই Binary সংখ্যা যোগ আমরা এখন নির্ণয় করব। তো দেখো আমরা জানি যে উপর নিচে যোগ করতে হয়, তো উপরে 0 নিচে 1, তাহলে কত হয়? 1 হয়। এইবার দেখো উপরে 1 নিচে 1, তাহলে কত হচ্ছে বলো তো? 2 হচ্ছে। এখন দেখো আমি আগেই বলেছি যে উপরে এবং নিচের দুইটা সংখ্যা যোগ করে যদি বেজের সমান অথবা বেজের উপরে হয় তাহলে সেই সংখ্যা থেকে বেজ বাদ দিতে হয়। তাহলে এই দুইটা সংখ্যা যোগ করে হচ্ছে 2, এই 2 থেকে আমাদের এই বেজ 2 বাদ দিতে হবে, বাদ দিলে কত হয়? 0 হয়। এখানে 0 বসালাম। এখন আমরা বেজ যে কয়বার বাদ দিব আমাদের হাতে তত থাকবে, অর্থাৎ একবার বাদ দিয়েছি সেই 1 এই একের সাথে যোগ হবে, তাহলে এই একের সাথে যোগ হলে কত হয়? আবার 2 হয়।
এই যে 2, এখন এই 2 থেকে আমাদের আবার বেস 2 বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে কত হয়? 0 হয়। এবার বেস কয়বার বাদ দিচ্ছি? একবার বাদ দিয়েছি। এখন সে এক কিন্তু আবার এখানে মনে মনে ধরতে হয়, তাহলে 1 আর 1 কত? 2। আবার কিন্তু 2 হচ্ছে, আবার 2 থেকে 2 বাদ দিলে হয় 0, অর্থাৎ এখানেও কিন্তু 0। এবার এই বেজ একবার বাদ দিয়েছি, এই কারণে এখানে 1, সে একটা এখানে বসে গেল। অর্থাৎ এটা কিন্তু দশমিকের যোগের মতোই হুবহু একই। দশমিকের যোগটা যদি তোমরা শিখে থাকো তাহলে বাইনারি একইভাবে শেখো। তো তোমাদের মনে হয়তো কোনো সংশয় থাকলো না আর। তো দশমিকের যোগ বিয়োগটা কিন্তু আমাদের স্যার ম্যাডামরা ওইভাবে শিখিয়েছে, আজকে কিন্তু আমি সঠিকভাবে তোমাদেরকে ব্যাখ্যা করিয়ে দিলাম। তো এই ব্যাখ্যাটা যদি তোমরা বেশ কয়েকবার প্র্যাকটিস করো তাহলে বাইনারি বলো, Octal বলো আর Hexadecimal বলো, কোনো কিছুতেই তোমার আর সংশয় থাকবে না। আচ্ছা, এখন দেখো আমরা বাইনারি বিয়োগটা কিভাবে করি। 1 0 1 1, আচ্ছা এখানে একটা শূন্য দিই, 0 1 1 1 0। এটা একটা বাইনারি নাম্বার, এই বাইনারি নাম্বারে আমরা বিয়োগফল এখন নির্ণয় করব। তো দেখো আমরা জানি যে দশমিকের বেলায় যে উপরে যদি বড় সংখ্যা থাকে, নিচে যদি ছোট সংখ্যা থাকে তাহলে সিম্পল বিয়োগ, তাহলে কত হয় বলতো? 1 হয়। অর্থাৎ 1 থেকে 0 বাদ দিলে কত হয়? 1 হয় না? এরপর দেখো উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে আমরা দশমিকের বেলায় কি করি বলতো? উপরে কিন্তু আমরা 10 যোগ করি। বিয়োগের বেলায় যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে দশমিকের বেলায় আমরা কিন্তু উপরে 10 যোগ করি, 10 থেকে এই নিচের এই সংখ্যাটা আমরা বিয়োগ করি। তো বাইনারির বেলায়ও কিন্তু একই নিয়ম। এখন বাইনারি বেস কত? 2, আর উপরে আছে ছোট সংখ্যা, অর্থাৎ এই ছোট সংখ্যাকে কিন্তু এই 2 দিয়ে যোগ করতে হবে, এই 2 দিয়ে যোগ করতে হবে। তাহলে উপরে কত বলতো? 2। এখন 2 থেকে একবার দিলে কত হয়? 1। এখন আমরা এই যে যোগ করলাম না 2, 2 কয়বার যোগ করেছি? একবার। এখন সে এক কিন্তু এর সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 কত? 2। এখন দেখো উপরেও কিন্তু আবার ছোট সংখ্যা, তাহলে এখানে কত হচ্ছে? এখানে কিন্তু 2 আবার যে যোগ হবে, অর্থাৎ এখানেও 2 এখানেও 2, তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হয়? 0। হাতে কত? 1। অর্থাৎ যে কয়বার আমরা এখানে যোগ করব আমাদের হাতে কিন্তু তত থাকবে, 1 থাকবে। তাহলে সেই 1 কিন্তু আবার মনে করো এখানে আছে, কল্পনা করো, তাহলে 1 আর 1, 1 আর 1 কত? 1 আর 1 শূন্য। আমরা জানি যে বিয়োগের বেলায় উপর নিচে একই সংখ্যা থাকলে বা শূন্য বসে না, তাহলে কিন্তু আমাদের ম্যাথ হয়ে গেছে। ঠিক আছে? অর্থাৎ তোমরা যদি দশমিকের যোগ এবং বিয়োগ ভালো করে পারো তাহলে Binary, Hexadecimal, Octal নিয়মও কিন্তু একই। ঠিক আছে? তো বিষয়গুলো তোমরা খেয়াল রাখবে। আর আমার এই ক্লাসটি করে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই তোমরা একটু লাইক এবং কমেন্টস করে আমাকে জানাবে যে ভাইয়া ক্লাসটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাই, যে ক্লাসটা কেমন লাগছে তোমাদের। তোমরা একটা অভিমত দিলে আমাদের একটু ভালো লাগা কাজ করে, ভিডিও বানাতে একটু উৎসাহিত বোধ করি। তো আশা করি ক্লাসটি করে তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।